আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা? সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি আল্লাহর রহমতে। এই যে আমার সাহেব এইখানে পুকুরের মাছের জন্য খাবার প্রস্তুত করতেছে। এখানে সে কিছু ভুসি নিছে, যেহেতু আমাদের পুকুরে বেশ কিছুদিন যাবৎ মাছ ছাড়া হয়েছে, সাইজগুলো খুবই ছোট ছোট, সেই জন্য এত বেশি খাবার এখন দেওয়া হয় না, কম কম করে দেওয়া হইতেছে। আল্লাহ রিজিকে রাখলে ইনশাল্লাহ যখন বড় হয়ে যাবে তখন খাবারের পরিমাণ বাড়বে। তো আমরা এই ঘরে আসার পরে দেখলাম আমার শাশুড়ি আমার মেয়ের সাথে খেলতেছে, আলহামদুলিল্লাহ, যেটা দেখে আমার ভীষণ ভালো লাগতেছিল। তারপর আমার হাজব্যান্ড সাহেব এইখান থেকে সে বেশ কিছু, এটা জানি কি বলে আমি ভুলে গেছি, ফিট মনে পড়ছে, এটা হচ্ছে ফিট। সে হচ্ছে 2 বাটি ফিট দিতেছে, সে হচ্ছে ভুসি দিছে আর 2 বাটি ফিট দিছে, সাথে হচ্ছে কিছু খোল ভেজানো আছে, খোলটা পরে দিবে। তো এভাবে আমাদের হচ্ছে প্রায় প্রতিদিন আলহামদুলিল্লাহ খাবার দেওয়া হয়। আমি পুকুর পাড় অনেক দিন যাবত যাই না, আজকে যাব সেই জন্য যাইতেছি। অমনি দেখি আমার শ্বশুরে বাজার নিয়ে আসছে, আলহামদুলিল্লাহ। সে বেশ কিছু ডিম নিয়ে আসছে, বিস্কিট নিয়ে আসছে, আর হচ্ছে মাছ নিয়ে আসছে, আলহামদুলিল্লাহ। ছোট মাছ, এগুলো হচ্ছে ছোট মাছ। ছোট মাছ খাইতে কিন্তু বেশ ভালো লাগে। পুকুরে যাব তো সেই সময় দেখি যাওয়ার আগে আমার হাজব্যান্ড এইখানে শিং মাছকে খাবার দিতেছে। আমাদের এই চারিটার মধ্যে, আমাদের আঞ্চলিক ভাষাটাকে চারি বলে, কেঙ্কার এলাকায় কি বলে আমি ভাই জানি না, অন্য কোনো নাম থাকলে আপনারা কমেন্টস করে জানাতেই পারেন। সে এইখানে শিং মাছ ছাড়ছে, তো শিং মাছকে খাবার দিতে সে আটা গুলে, সে আটা গুলা পানি এখানে ছিটাই দিতেছে, অল্প পরিমাণে দিয়ে বাকিটা পুকুরে দিয়ে দিবে। এখানে যেহেতু অল্প পরিমাণে মাছ আছে আর অল্প পানি, এখানে বেশি তো আর দেওয়া যাবে না। আর এটার উপরে ওই যে নেট দিয়ে দিছে যাতে করে পাতাগুলা এটার নিচে না পড়ে যায়, কারণ পাতা পড়লে তো পানিটা নষ্ট হয়ে যাবে। যদিও এই পানি ও হচ্ছে প্রায় বেশ কিছুদিন, 3-4 দিন 5 দিন সপ্তাহখানেক পরপর চেঞ্জ করে দেয়। যখন দেখে মনে হয় যে পানিটা ঘোলা হয়ে গেছে তখন চেঞ্জ করে দেয়। এই যে এইখানে আমাদের পুকুর পাড়ে একটা চারি রাখা হয়েছে, কারণ চুন টুন ভিজাইতে হয়, খোল ভিজাইতে হয়, খোল না চুনটাই বেশি ভিজাইতে হয়, চুন ভিজানোর জন্য আর কি রাখা হয়েছে। আর ওই যে দেখতেছেন নীল কালার বেড়া দেওয়া, ওইখানে হচ্ছে গতকালকে নেট দিয়ে বেড়া দিয়ে দিছে, যাতে করে যেহেতু ওই পাশটা একটু গর্ত সাইড, পানি বাই চান্স আল্লাহ না করুক যদি পানি চলে আসে তাহলে মাছ যাতে ওই দিকে চলে না যায়, সেই জন্য আগেই ওই পাশটা বেড়া দিয়ে রাখছে। আর যদি বেশি পানি হয় তাহলে এই পুরা পাড়ের মধ্যেই বেড়া দেওয়া হবে ইনশাল্লাহ। তবে এই যে দেখেন মাশাল্লাহ আমাদের এখানটা কলার ছড়ি আসছে, যদিও ছড়িটা বেশ ছোট, জানি না আল্লাহ রিজিকে রাখছে কিনা কলার ছড়ি, কারণ আগের বার আমাদের কলা সম্পূর্ণ কলাটা চুরে নিয়ে গেছিল গা।
সেই জন্য আর কি একটু টেনশনে আছি। আর এই যে এইখানে হচ্ছে সে মাছের খাবার দিতেছে। আমি অনেক দিন পরে আসলে বড় ভিডিও নিয়ে আসলাম, কারণ ভিডিও দিতে ভালো লাগে না, কোনো সেট আপ টেট আপ ঠিকঠাক মতো আসে না, সেই জন্যে একদমই মনটা খারাপ হয়ে গেছে যে আমার থেকে যাদের কম ফলোয়ার্স বলেন, ভিউ বলেন, সবারই মোটামুটি মনিটাইজেশন অন হয়ে গেছে, আমার এখনও হয় নাই। তো সব কিছু মিলাই আমার ভালো লাগে না এখন ভিডিও দিতে। তারপরও যেহেতু অনেক দিন যাবৎ চালাইতেছিলাম, এখন এখান থেকে ছাড়তেও মন চাইতেছে না, দিয়ে যাইতেছি। দেখা যাক, আল্লাহ ভরসা, দোয়া করবেন আল্লাহ আপনাদের সবার ভালো করুক, সাথে আল্লাহ আমাদেরও ভালো করুক। সবাই ভালো থাকবেন, অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।